স্বাগত জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্রের সাহিত্য বিষয়ক অনুষ্ঠান বিশ্ব সাহিত্যে। আজকের বিষয় বিশ্ব সাহিত্যের অনন্য কথাশিল্পী Anton chekhov. আজকে আমাদের অনুষ্ঠানে আলোচনায় অতিথি হিসাবে উপস্থিত আছেন আবু মোহাম্মদ কাইসার, সহকারী অধ্যাপক, ইংরেজি বিভাগ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, এবং আছেন মুনতাসির মোর্শেদ, সহযোগী অধ্যাপক, ইংরেজি বিভাগ, সরকারি সিটি কলেজ। আপনাদেরকে আজকের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। Anton chekhov শুধু কথা সাহিত্য নয়, নাটক, রম্য রচনা সহ নানান রচনায় তিনি তার স্বাক্ষর রেখে গেছেন। আজকে আমরা তার সাহিত্যের নানা দিক নিয়ে আলোচকদের আলোচনা শুনব। প্রথমে আসছি আমি আবু মোহাম্মদ কাইসারের কাছে। তার কাছে আমাদের প্রথম জানা থাকবে আন্তন চেখভের জীবন ও সাহিত্য নিয়ে বলার জন্য।
বিশ্ব সাহিত্যের ইতিহাসে Anton chekhov একজন উল্লেখযোগ্য লেখক, যিনি একাধারে নাটক, ছোট গল্প, একটি উপন্যাস, সাথে কিছু নভেলা লিখেছেন। আমরা বলতে পারি Anton chekhov হচ্ছেন সেই তিনজন বিখ্যাত লেখকদের একজন যারা ছোট গল্পের ইতিহাসে নতুন একটি ধারা সৃষ্টি করেছেন। বাকি দুজন হলেন ফরাসি গল্পকার গি দ্য মোপাসা এবং আরেকজন হলেন বাংলা সাহিত্যের রবীন্দ্রনাথ ঠাকুর। আমি সৈয়দ মুজতবা আলীর একটি প্রসঙ্গ এক্ষেত্রে যোগ করতে চাই। তিনি এই তিনজন ছোট গল্পকারকে আলাদা করেছেন কেবলমাত্র একটি কারণেই, কারণ তারা তিনটি নতুন ধরন সৃষ্টি করেছিলেন এবং বাকি যারা ছোট গল্প লিখছেন তারা মূলত তার শুরু করা পদ্ধতিটা অনুসরণ করেছেন। এবং তিনি দেখিয়েছেন গি দ্য মোপাসার ছোট গল্পের ক্ষেত্রে এক ধরনের ক্লাইম্যাক্স থাকে, শেষে একটা নাটকীয়তা থাকে। অন্যদিকে আমরা রবীন্দ্রনাথের ছোট গল্পগুলোতে দেখি এক ধরনের রসময়তা, কাব্যিক ছন্দ সব কিছুই। আর Anton chekhov তার ছোট গল্পে যে কাজটি করেছেন সেটি হলো পুরোপুরিভাবে কোনো ধরনের শুরু অথবা কোনো ধরনের নাটকীয়তাপূর্ণ শেষ এটি না মেনে কেবলমাত্র একদম মধ্য বিন্দু থেকে একটি গল্প শুরু করে একটু সামান্য প্লট ডেভেলপ করে ওখানেই শেষ করে দিয়েছেন। এটি তাকে একটা নতুনত্ব দিয়েছে এবং অনেকেই পরবর্তী সাহিত্য যারা চর্চা করেছেন আন্তন চেখভকে অনুসরণ করেছেন, যেমন ফ্রান্স কাফকা অথবা আমরা বলতে পারি জেমস জয়েস। এখানেই মূলত আন্তন চেখভের সবচেয়ে বড় একটি কৃতিত্ব সাহিত্য জগতে এবং তার জীবনীটা খুব গুরুত্বপূর্ণ। আমরা যদি তার সাহিত্যের টোটাল ব্যাপ্তিটা দেখতে চাই, তিনি জন্মগ্রহণ করেছেন 1860 সালে রাশিয়ার খুব উত্তরাংশের একটি শহরে, তারাগনগ নামে যে শহরটি, যেটি মস্কো থেকে একটু দূরত্বে ছিল। এবং তিনি ছোটবেলা থেকেই তার পারিবারিক যে অবকাঠামো ছিল সেই জীবনের কাঠিন্য বিরুদ্ধে সংগ্রাম করেছেন এবং ব্যক্তি জীবনও অনেক কিছুই সংগ্রাম করেছেন। সব কিছুর একটি প্রভাব তার ছোট গল্প অথবা তার নাটকগুলোতে আমরা দেখতে পাই। বিশেষ করে তিনি যে পরিবারে বেড়ে উঠেছেন, জন্মগ্রহণ করেছিলেন, সে পরিবারের বিশেষ করে তার বাবা ছিলেন খুবই বদমেজাজি একজন ব্যক্তি। খুব কঠোর নিয়ম শাসনে তিনি তার সন্তানদের বড় করে তুলেছেন। আবার ব্যবসায়ী ছিলেন তিনি, মুদি দোকানি একজন। এবং তার পরিবারের আর্থিক অবস্থা একটা সময় ভালোই ছিল, কারণ তার বাবার আগের প্রজন্ম বেশ ভালো অবস্থানে ছিলেন, তার বাবা সেটি কন্টিনিউ করতে পারেননি এবং বিশেষ করে তার বাবা একটা পর্যায়ে দেউলিয়া হয়ে যান এবং পরবর্তীতে সপরিবারে এই মস্কোতে চলে যান। কেবলমাত্র Anton chekhov তার ভিটেমাটিতে রয়ে গিয়েছিলেন, কারণ তার উদ্দেশ্য ছিল সম্পদের বাকি অংশটুকু বিক্রি করে পরবর্তীতে মস্কোতে পরিবারের সাথে চলে যাওয়া। এবং তিনি যখন থেকে গিয়েছিলেন তার পরিবারে আর বাকিদেরকে ছেড়ে, তখন তার জীবিকা থেকে শুরু করে পরিবারকে সাপোর্ট থেকে শুরু করে পড়ালেখা কন্টিনিউ করার সব কিছুর ক্ষেত্রে তার অর্থের প্রয়োজন ছিল খুব বেশি। এবং তিনি তখন থেকেই মূলত লেখালেখি করতে শুরু করেন এবং স্থানীয় বিভিন্ন ম্যাগাজিনে বিভিন্ন লেখালেখি করতেন, টিউশন করাতেন। এই সমস্ত বিষয়গুলো তাকে দেখে শিখিয়েছে জীবন কতটা কঠিন। এবং তার ছোট গল্প, নাটক প্রত্যেকটিতে কিন্তু আমরা তার ছোট ছোট জীবনের এই সমস্ত অংশবিশেষগুলোকে নাটকে আমরা দেখতে পাই। বিশেষ করে তার অনেকগুলো ছোট গল্প এবং তার এমনকি তার নাটকে মাঝে মধ্যে আমরা কিছু কঠিন স্বভাবের যে সমস্ত বাবা চরিত্র পাই, সেগুলো ধারণা করা হয় যে তার বাবাকে সে ধারণ করেছে তার গল্পের মধ্যে, যেটি ফ্রান্স কাফকার মধ্যে আমরা পাই। তার লেখালেখির মাধ্যমে সে যখন জীবিকা উপার্জন করতে লাগলো, সে বুঝতে পারলো যে তার একটি মেধা এখানে সে চর্চা সে করতে পারে। এবং পরবর্তীতে সে যখন তারাগনগে পড়ালেখা কন্টিনিউ করতে পারেনি, একটা গ্রিক স্কুলে সে কন্টিনিউ করতে পারেনি বিভিন্ন কারণে, বিশেষ করে শিক্ষকদের কঠোর শাসনের কারণে। পরবর্তীতে একটা পর্যায়ে সে নিজেই মস্কোতে চলে যায় এবং মেডিসিনে ভর্তি হয়ে মেডিকেল সায়েন্স সে ডাক্তারি পড়াশোনা সম্পূর্ণ করে এবং পরবর্তীতে সে পেশা হিসেবে মেডিসিন এবং এই সমস্ত সার্ভিস ফ্রি সে দেওয়ার একটা মনস্থির করে এবং সে পরবর্তী জীবনে অনেকটাই বলা যায় ফ্রি চিকিৎসা দিয়েছেন এবং তার মূল উপার্জনটাই ছিল মূলত তার লেখালেখির মাধ্যমে। এবং তিনি একটা পর্যায়ে বলেছিলেন যে বিষয়টি তিনি খুব মজার ছলেই বলেছিলেন অথবা যেটি তার মূল কথাটাই, তিনি বলেছিলেন, medicine is my lawful wife and literature is my mistress. অর্থাৎ তিনি সাহিত্যটাকেই মনে প্রাণে নিয়ে ফেলেছিলেন এবং সে তার মাধ্যমেই পরবর্তী জীবন, অর্থাৎ তার মাত্র 44 বছরের জীবন খুব অল্প সময়, এই 44 বছরের জীবনের অর্ধেক যদি আমরা ধরি, পরবর্তী অর্ধেক যে সময়টা, বিশেষ করে মস্কো যাওয়ার পর তিনি পুরোপুরি মনোনিবেশ করেছিলেন বেসিক্যালি সাহিত্য চর্চায়। সাথে সাথে তিনি খুবই মানবিকতার দৃষ্টিকোণ থেকেই অনেক ফ্রি সার্ভিস দিয়েছেন মেডিসিনে। এবং তিনি ব্যক্তি জীবনে খুব বেশি দিন সুস্থ ছিলেন না, খুব অল্প বয়সে তার টিউবারকিউলোসিস ধরা পড়ে এবং তিনি একটা পর্যায়ে জানতেন তার জীবনটা খুব বেশি দিন নয়। এ কারণে তিনি জীবনটাকে খুব উপভোগ করার চেষ্টা করেছেন, প্রতিটি মুহূর্ত খুব গুরুত্বপূর্ণ ছিল তার কাছে এবং তার গল্পে সেই ছাপটা আমরা পাই। এবং তিনি সেটি বলেছিলেন একটা পর্যায়ে যে আমরা অনেক সময় আমাদের খুব ক্ষুদ্র মুহূর্তকে অবহেলা করি, কিন্তু আমাদের এই ক্ষুদ্র মুহূর্তের মধ্যেই অনেকগুলো গুরুত্বপূর্ণ জীবনের ঘটনা নিহিত থাকে।
এ পর্যায়ে আমরা মুনতাসির মুর্শেদ কাছে জানতে চাইব, চেখভের গল্পের সাথে সাথে তিনি নাটকও লিখেছেন এবং নাটকের ক্ষেত্রে তার নানা ধরনের মাত্রা আছে এবং মনস্তাত্ত্বিক নানা বিন্যাস আছে, এ সম্পর্কে কিছু বলবেন।
চেখভের আমরা আমার সহ আলোচকের কাছ থেকে ওনার জীবন সম্পর্কে যে দিকগুলি তিনি আলোকপাত করেছেন, তার থেকে যেটা দেখতে পাই সেটা তার শুধুমাত্র ছোট, তার জীবনটা তার ছোট গল্পেই প্রভাব ফেলেনি, তার নাটকেও প্রভাব ফেলেছে। বিশেষ করে তার যে মানে একা সংগ্রাম, তার বাবার দেউলিয়া হয়ে পড়ার পর মস্কোতে চলে যাওয়া, আর সে সময় তিনি কৈশোরে, তাকে 3টি বছর তারাগনক শহরে একা থাকতে হয়েছে, তার নিজের পড়ালেখার খরচ তার নিজে চালাতে হয়েছে। সেই সময় তিনি তার চারপাশের পরিধির মধ্যে জীবনটাকে যেভাবে দেখেছেন, নিকটজনদেরকে বা তার আশপাশ তারকনক শহরকে যে দৃষ্টিকোণ থেকে দেখেছেন, সেটি তার ভবিষ্যতের লেখার মানে মূল উপাত্ত হিসেবে কাজ করেছে। এবং তারপর তিনি যখন ইয়েতে আসলেন, মস্কোতে তার মেডিকেল পড়াশোনা করার জন্য আসলেন, তখন পড়াশোনার পাশাপাশি লেখালেখি, স্যারের কথার থেকেও আমরা জানতে পেরেছি লেখালেখিকেই তিনি জীবিকার একটি অন্যতম উপায় হিসেবে নিয়েছেন।
উন্নত নিয়েছিলেন,
তিনি কলামিস্ট ছিলেন, পত্রিকায় কলাম লিখতেন। তো তার নাটক প্রথম দিককার সাহিত্য হলো ছোট গল্প, নাটকটা তার পরিণত বয়সেই এসছে।
পরিণত বয়সের
1878-এর দিকে তিনি প্লাটানভ নাটকের মাধ্যমে তার লেখা শুরু করেন।
লেখা শুরু করে নাটক
তা সেই নাটকটি যখন মঞ্চস্থ হয় তাতে তিনি ততটা সফল হতে পারেননি। পরবর্তীতে 1896 সালে তার the seagull মানে গাংচিল নাটকটি হ্যাঁ প্রসিদ্ধ হয় এবং এটি সফলতা লাভ করে এবং এই নাটকটির মাধ্যমে তিনি মূলত রুশ সাহিত্যের বা রুশ তৎকালীন সমকালীন যে থিয়েটার প্যাটার্ন ছিলেন সেই প্যাটার্নটিকে ভেঙে বেরিয়ে আসার চেষ্টা করেন।
গাংচিল খুব বিখ্যাত,
আর তার গাংচিলের সফলতা এবং এর মাঝে তার আইভানভের সফলতার মাঝে কিছু একাঙ্কিকাও তিনি রচনা করেন। তো আপনার যে আলোচনার বিষয় মনস্তাত্ত্বিকতা, তার নাটক মানুষের খুব, যেহেতু তিনি জীবনকে খুব কাছ থেকে দেখেছেন এবং সংগ্রাম করেছেন, সেই সংগ্রামটার মধ্যে রুশ সাধারণ মানুষের বেড়ে ওঠা এবং তার নিজের বেড়ে ওঠা, এই বিষয়গুলো তিনি নাটকেও তুলে এনেছেন। গাংচিল নাটকে আমরা দেখতে পাই এক নতুন নাট্যকার
Anton chekhov
ট্র্যাপলভ, হ্যাঁ নাটকের চরিত্র ট্র্যাপলভ, সে সাহিত্যে তার নাটকে নতুন নাটক লিখতে চাচ্ছে, সেটিও সে নতুন ধারার নাটক যা তার ম্যাডাম আর্কাডিনা মানে তার মা সেটি পছন্দ করছেন না, যে তাদের মায়ের মতে হচ্ছে যে সেই নাটক হতে হবে ট্রেডিশনাল, থিয়েটারে চলবে, যাক জৌলস থাকবে, মানুষের একটি জীবনবোধ বা কাহিনী নিয়ে এগিয়ে যাবে।
করছেন না,
কিন্তু ট্র্যাপলভ চরিত্রটি সেখানে নাটক যে থিয়েটারে মঞ্চায়ন করছে, যেখানে মূল চরিত্র নিনা অভিনয় করলো, তা সেটি দেখা যায় একটু অ্যাবস্ট্রাক্ট নাটকের মতো। এই অ্যাবস্ট্রাক্ট ধারা প্রচলন, আবার ট্রেডিশনাল ধারায় মায়ের বিচরণ, এই যে মনস্তাত্ত্বিক দ্বন্দ্ব, হ্যাঁ, এটি এই গাংচিল নাটকে চলে এসছে।
দুটোর মধ্যে দ্বন্দ্বটা।
এছাড়া তার আমরা চেরি অর্চার্ড যে নাটকটি আছে, শেষ নাটক, যেটি তিনি তার জীবনের শেষ নাটক, অসুস্থ একদম পরিপূর্ণ যক্ষারোগ যখন তাকে আক্রান্ত করে ফেলেছে সেই অবস্থায় লিখেছেন এবং তার পরপরই তিনি 1904 সালে মারা যান।
মারা যান
এই নাটকটিতে দেখা যায় যে অভিজাত রাশান যে শ্রেণী তাদের পতন এবং কিন্তু তারা তাদের আভিজাত্যটাকে ধরে রাখার যে প্রচেষ্টা, এই মনস্তাত্ত্বিক দ্বন্দ্বটা এই নাটকে উঠে এসছে।
শ্রেণী ধরে রাখার চেষ্টা, হ্যাঁ
এছাড়া আমরা যদি তার নাটক থ্রি সিস্টার্সের দিকেও যাই, সেখানেও দেখব যে তিন বোন ওরসা, তারপর এরিনা, এরা চায় যে তাদের শৈশবে কাটানো মস্কোর জীবনে ফিরে যেতে, মফস্বল থেকে আবার মস্কোতে ফিরে যেয়ে মস্কোর যে আলোকিত জীবন, সেই জীবনটিকেই তারা মানে পেতে চায়। কিন্তু দেখা গেল যে তাদের এই স্বপ্নটি সফল হয় না। তেমনি এই যে স্বপ্ন ভাঙা, স্বপ্ন দেখা, এই যে অন্তর্দ্বন্দ্ব, এটি তার নাটকের প্রত্যেকটি চরিত্রের মধ্যেই আমরা অনেকটা দেখি। মানে গাংচিলেও আমরা দেখি যে নিনা নামক চরিত্রটি একজন সফল অভিনেত্রী হতে চায়, পরে ট্রিগরিনিয়ার প্রেমে পড়ে সে মস্কোতে যায়, কিন্তু সে সফল অভিনেত্রী আর হতে পারে না, আবার ট্রিগরিনকেও পূর্ণাঙ্গ রূপে পায় না সে তখন।
ফাইন
কিন্তু আবার ট্রেপলভ তাকে যে নিনাকে যে ভালোবাসে, যে ভালোবাসার মধ্যে কোনো শঠতা নেই, তাকে কাছে পাওয়ার যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষাও পূরণ হয় না। এই দ্বন্দ্বটি তার মধ্যে চলতে থাকে। এই অন্তর্দ্বন্দ্বের কারণে এক সময় ট্রেপলভ কিন্তু সেই নাটকের শেষ দৃশ্যে দেখা যায় যে আত্মহত্যা করে বসে।
করে
এখান থেকেই আমরা বুঝতে পারি যে তাদের যে মনস্তাত্ত্বিকতা, প্রত্যেকটি চরিত্র তাদের পাওয়া, স্বপ্ন দেখা এবং স্বপ্ন ভঙ্গ হওয়া, এটি কিন্তু কন্টিনিউয়াস চলেছে।
আমরা আবারও যাচ্ছি আমাদের আগের আলোচক আবু মোহাম্মদ কায়সারের কাছে। আমার তার কাছে জিজ্ঞাসা, তিনি যে গল্পগুলো রয়েছে, অনেক গল্প লিখেছেন, হ্যাঁ, এবং তার প্রথম দিকে গল্পই বিশিষ্ট, তার গল্প একটু কয়েকটি উল্লেখযোগ্য গল্পের বৈশিষ্ট্য এবং গল্পগুলো কি একটু বলবেন?
Anton চেখভের নাটকগুলোতে যে ক্যারেক্টারগুলো আমরা দেখি প্রত্যেকে এক একটা পরীক্ষার মাধ্যমে যান। তো আমি সক্রেটিসের একটা উক্তি দিতে চাই এখানে, যেটির মাধ্যমে আমরা তার নাটকের বা ছোট গল্পের চরিত্রগুলোকে ভালোভাবে ব্যাখ্যা করতে পারি। সক্রেটিস বলেছিলেন, an unexamined life is not worth living. অর্থাৎ প্রত্যেকটা চরিত্র আমরা নাটকগুলো দেখলে, ছোট গল্পগুলো দেখলে দেখি প্রত্যেকটা চরিত্র ক্ষুদ্র ক্ষুদ্র বিভিন্ন পরীক্ষার মাধ্যমে তাদের জীবনটা অতিবাহিত করেন। আমি এই মুহূর্তে প্রথম যে গল্পটার আমার মাথায় এসেছে সেটি হলো তার বিখ্যাত একটি ছোট গল্প the lady with the dog. এই গল্পে আমরা যে দুজন ক্যারেক্টার প্রধানত দেখি, যে দিমিত্রি গুরব এবং সাথে আরেকটি নারী চরিত্র আনা। এই দুটো ক্যারেক্টার যদি বিশ্লেষণ করি আমরা দেখি পুরুষ চরিত্রটি যিনি 40 বছর বয়স, তিনি একজন ব্যাংকার, তিনি মস্কোতে থাকেন, এবং আনা একজন আমরা বলতে পারি হোমমেকার, যিনি ইয়াল্টাতে থাকেন। তো যখন আমরা দেখি যে গুরব ইয়াল্টাতে যান, তখন তিনি আনার প্রেমে পড়ে যান। দুজনে বিবাহিত ছিলেন এবং দুজনে আনহ্যাপি ছিলেন এবং খুবই অসুখী জীবনযাপন করার কারণে তারা আরেকটি আশ্রয় খুঁজে পান। পারস্পরিকভাবে তারা যখন পরিচিত হন তখন তারা বুঝতে পারেন তারা একে অন্যের প্রেমে পড়েছেন, তারা বিভিন্ন সময় অতিবাহিত করেন। কিন্তু একটা পর্যায়ে যখন আনার হাজব্যান্ড তাকে আবার ফিরিয়ে নিয়ে যায়, তখন সম্পর্কের একটা ছেদ ঘটে। কিন্তু পরবর্তী তারা আস্তে আস্তে অনুভব করতে পারেন যে তারা সত্যিকার অর্থে একে অন্যকে ভালোবেসে ফেলেছেন এবং একটা পর্যায়ে তারা আবার মিলিত হন এবং মিলিত হওয়ার পর তারা ওই মুহূর্তে চিন্তা করেন যে পরবর্তীটা কী হবে, এবং ওখানেই নাটকটা শেষ। এবং এই যে Anton চেখভের একটি বৈশিষ্ট্য, নাটকের হঠাৎ শুরুটাই হচ্ছে একটা মিডল থেকে এবং শেষটা আকস্মিক, এবং পাঠককেই মূলত আনসার বের করতে হয় যে পরবর্তীতে কী ঘটবে।
হঠাৎ আকস্মিক চমকিয়ে দেয়।
তো এক্ষেত্রে আমরা যদি এই নাটকটার বর্তমান সময়ের সাথে তুলনা করতে চাই, বর্তমান সময়টা ঠিক অনেকটা এই ধরনের চরিত্রগুলো আমরা পাই। মানুষের মধ্যে অনেক বেশি দ্বিধা, অনেক বেশি সংকোচ, মনস্তাত্ত্বিক দ্বন্দ্ব, কোনো একটা সম্পর্কে জড়িয়ে আরেকটা সম্পর্কে জড়াচ্ছে, এই বিষয়গুলো খুবই সমসাময়িক এবং তিনি এই নাটকটিতে দেখিয়েছেন। এবং পরবর্তী যে নাটকটির কথা আমার এই মুহূর্তে মনে পড়ছে, যেটি তিনি তার পেশাগত, বিশেষ করে যেটি ডাক্তারি পেশার কিছুটা ছবি আমরা এই নাটকে পাই এবং নাটকটির নাম হচ্ছে ওয়ার্ড নং 6। এই নাটকে তিনি মূলত দেখিয়েছেন মস্কোর বাইরে একটি মফস্বল শহরের একটি পাগলা গারদ বলা যায়, সেখানে যে ওয়ার্ড নাম্বার 6 এই কেবিনটাতে বেশ কিছু রোগী ছিল এবং সেই রোগীদের দেখভাল করার দায়িত্ব ছিল ডাক্তার রেগিন নামে একজন ব্যক্তির, যিনি খুবই পড়ুয়া, খুবই মেধাসম্পন্ন একজন ডাক্তার, কিন্তু তিনি তার পেশেন্টদেরকে খুব ভালোভাবে দেখতেন না, রোগীদের প্রতি কোনো ধরনের ট্রিটমেন্ট করতেন না। এবং সেই ওয়ার্ড নাম্বার 6-এ একজন পেশেন্ট ছিলেন যিনি ইভান নামে, তিনি সরকারের বিরুদ্ধে লিখতেন এবং সরকারের দমন পীড়নের কারণে মনোকষ্ট থেকে এক ধরনের মানসিক ট্রমা নিয়ে এই ওয়ার্ড নাম্বার 6-এ ভর্তি হন এবং এক পর্যায়ে ডাক্তারের সাথে তার একটা ভালো সম্পর্ক সৃষ্টি হয় এবং একটা পর্যায়ে দেখি আমরা যে এই রোগী ডাক্তারকে বিভিন্ন ধরনের প্রশ্ন করে এক ধরনের মানসিক ট্রমার মধ্যে ফেলে দেন এবং এক পর্যায়ে ডাক্তার নিজেই ওই ওয়ার্ড নাম্বার 6-এ তার রোগী হিসেবে তাকে থাকতে শুরু করতে হয় এবং একটা পর্যায়ে ডাক্তার সেখানেই মারা যান। এবং এই নাটকটিও আমরা সমসাময়িক বলতে পারি এখানেই, কারণ আমাদের চারপাশে বিভিন্ন ধরনের ট্রমা আমাদেরকে বিভিন্ন ধরনের কষ্ট, মনোকষ্ট আমাদের এক ধরনের মনস্তাত্ত্বিক দ্বন্দ্বে ফেলে দেয় এবং অনেক সময় আমরা দেখি সেই মনস্তাত্ত্বিক দ্বন্দ্বের সমাধানটা আমরা কোথাও পাই না এবং আমাদের সমাজ এখনও পর্যন্ত মানসিক বিভিন্ন সমস্যাগুলোকে এক ধরনের অবহেলা করা হয়। সেই জিনিসটি তিনি ওই নাটকে গল্পে তুলে ধরেছেন এবং এই গল্পের যিনি ডাক্তার চরিত্র পরবর্তীতে যিনি রোগী হয়ে মারা যান, সেটি আমাদের এই সমাজেরই প্রতিচ্ছবি যে একটা মানুষ যখন মনোকষ্টে ভোগে তার সঠিক ট্রিটমেন্ট না হলে, তাকে কেউ বুঝতে না পারলে তার পরিণতিটা হয় খুবই ভয়াবহ। এই নাটকটির মূল উপজীব্য তিনি তার জীবন থেকে নিয়েছেন। এবং আরেকটি খুবই ছোট একটি গল্প আছে যেটি আমার এই মুহূর্তে মনে পড়ছে, খুবই বিখ্যাত একটি নাটক, সেটি হলো the lottery ticket, যেখানে আমরা দেখি একটি দম্পতি লটারি, বিশেষ করে তার দম্পতিদের ওয়াইফ যিনি ছিলেন মাশা, তিনি একটা লটারি কিনেন এবং লটারিটা যখন তারা মিলিয়ে দেখার চেষ্টা করেন, একদিন তার হাজব্যান্ড দেখতে পান যে লটারিটা মিলে গিয়েছে এবং প্রথম সংখ্যাটা মিলে গিয়েছে দেখেই তিনি কল্পনা করতে থাকেন যে তিনি কি করবেন। এটা ৭৫,০০০ রুবলের একটা লটারি। তিনি ভাবতে থাকেন আমি এই লটারি দিয়ে জমি কিনবো, দেশ বিদেশ ঘুরবো। এবং একটা পর্যায়ে ভাবতে ভাবতে তিনি ভাবেন যে আমি যখন একা ঘুরতে থাকবো তখন আমার স্ত্রীর কী হবে। আর অন্যদিকে স্ত্রী একটা ড্রিমি স্টেজে চলে যায়, সেও ভাবতে থাকে আমি এই টাকা দিয়ে এই করবো সেই করবো। তখন তাদের মধ্যে একটা বিচ্ছেদের চিন্তাভাবনা চলে আসে যে আমরা আসলে দুজন তো আলাদা হয়ে যাচ্ছি অর্থ দিয়ে। তখন শেষ মুহূর্তে আরেকবার ভালোভাবে যখন খেয়াল করেছেন, দেখলেন যে লটারির শেষ দুটো ডিজিট যা চোখে দেখেছিলেন বাস্তবে তা নয়, অন্য দুটো ডিজিট, এবং তারা বাস্তবতায় ফিরে আসেন যে আসলে বাস্তবিক অর্থে তারা লটারিটি জিতেননি এবং তারা বুঝতে পারেন যে তাদের মধ্যে যে একটা বিচ্ছেদ হয়ে যাচ্ছিল অর্থের কারণে কেবলমাত্র, সেটি তারা আবার মিনিমাইজ করে একত্রে বসবাস করতে থাকেন। এটিও সমসাময়িক একটি গল্প আমরা বলতে পারি, কারণ আমাদের অর্থের মাধ্যমে আমরা অনেক সময় বিভিন্ন ধরনের সমাজে বৈষম্য সৃষ্টি হয়, বিভিন্ন ধরনের দূরত্ব সৃষ্টি হয়। সেটি তিনি কেবল এই ছোটো মাত্র একটি 5-6 পেজের একটা নাটকের ছোট গল্পে তিনি সেটি তুলে ধরেছেন।
আমরা আবারও ফিরে আসছি মুনতাসীর মোর্শেদের কাছে। আমরা জানি Anton চেখভের লেখালেখির শুরু থেকেই রঙ্গ, রস এবং রম্য দিয়েই বেশ তিনি লেখালেখি শুরু করেছিলেন এবং জীবনের শেষ পর্যন্ত তার মধ্যে হিউমারটা ছিল, তার লেখালেখিতে ব্যঙ্গটা ছিল। আমাদের চেখভের সাহিত্য থেকে কিছু জান।
তার শুরু থেকে রম্য রচনা দিয়ে তো তিনি শুরু করেছিলেন। এরপর তার যে স্যাটায়ার দিয়ে মস্কো শহরের জীবন নিয়ে তিনি স্যাটায়ার করেছেন। মস্কো শহরের জীবনটাকে তিনি কাছ থেকে দেখার চেষ্টা করেছেন। এটা নিয়ে তার যে কলামগুলো, সেই কলামগুলোতে এই খুঁটিনাটি নিয়ে সমালোচনা করে গেছেন। আর তিনি তার ছোট গল্পের প্রথম দিকে তিনি টলস্টয়ের যে ফিলোসফি, যে মানে একজন অপরাধীকেও ভালোবাসা দিয়ে জয় করা যায়, সেই ফিলোসফিতে তিনিও বিশ্বাসী ছিলেন। কিন্তু পরবর্তীতে দেখা গেল যে তিনি আস্তে আস্তে এটাকে ভেঙে, মানে এই বিশ্বাস থেকে ভেঙে বের হয়ে এসছেন। কিন্তু পরবর্তীতে তিনি যে ছোট গল্প, যেমন একটি গল্পের কথা মনে পড়ে শাখালিন, সেই শাখালিন তিনি রাশিয়া থেকে যা এসব অপরাধীকে মানে ঠান্ডা জায়গায় গিয়ে সেটেল করা হয়, তাদের জীবনকে দেখে মানে জেলখানা থেকে নিয়ে তাদেরকে ওই রাশিয়ার ঠান্ডা জায়গায়, সাইবেরিয়ার যে আশেপাশের এলাকাগুলোতে সেটেল করা হয়।
সাইবেরিয়ার অঞ্চলে নিয়ে
তো ওখানে তিনি একদিন গেলেন, ওই কিছুদিন ওখানে রইলেন। যখন তো ওনার রাশিয়ান মানে মস্কো জীবন ভালো লাগছিল না, তো সেইখানে দেখে তাদের জীবনকে দেখে এসে তিনি শাখালিন রচনাটি করেন। এবং তার সেই রচনার পরিপ্রেক্ষিতে পরবর্তীতে জেলের যে সিস্টেম সেটিকে পাল্টাতে রাশিয়ান সরকার বাধ্য হয়।
বাধ্য হয়।
আর তার নাটকেও রম্যরস বা তার যে রঙ্গের হাস্যরস বা ব্যবহার, সেটি স্থূল নয়, কিছুটা সূক্ষ্ম চালের, মানে চরিত্রগুলো তাদের প্রয়োজনেই তাদের জীবনটাকে এমনভাবে উপস্থাপন করে। ধরেন বড় চরিত্র, এক বিখ্যাত চরিত্র, সে তাকে খুব হাস্যরসাত্মকভাবে উপস্থাপন করে। যেমন আমরা গাংচিল নাটকটিতেও যদি এই রসের বিষয়টা দেখি, সেখানে দেখতে পাই যে ম্যাডাম আরকাদিনা তার লেখক ট্রিগরিনকে সেখানে খুবই ভালোবাসেন, এবং যে ট্রিগরিনের জন্য তিনি তার 23 বছর বয়সী ছেলে ট্রেফলভকে মানে সাথে রাখেন না বা তাকে বোঝার চেষ্টা করেন না। সেই ট্রিগরিন নিনাকে ভালোবাসলো, নিনা আবার ভালোবাসে ট্রিগরিনকে, কিন্তু ট্রেপলভ ভালোবাসে রিনাকে।
নিনাকে
এই যে একটা মানে ট্রায়াঙ্গেল তৈরি হয় বা মিক্সড একটা বিষয় তৈরি হয়, সেটা আমরা কমেডি অফ ম্যানার্সের মতো অনেকটা ধরে নিতে পারি যে এর সাথে এর সম্পর্ক, এর সাথে এর সম্পর্ক, একটা প্যাচালো জায়গা তৈরি হয়।
ট্রায়াঙ্গেল লাভ
তো সেটা ওর অন্যান্য নাটকের মধ্যেও আছে। এমন ফলশ্রুতিতে বলা যায় তার চরিত্রগুলো অনেকটা কমিউনিকেশন গ্যাপে পড়ে যাবে, কেউ কাউকে ভালো মতো বুঝিয়ে বলতে পারে না।
বুঝে উঠতে পারে না, হ্যাঁ
এটাই এক সময় দর্শকের মনে যে হাস্যরসের তৈরি করে।
তৈরি হয়, হ্যাঁ
হ্যাঁ, এবং আমরা যদি দেখি যে আঙ্কেল ভানিয়া, এটি একটি তার মানে কমেডি প্যাটার্নের নাটক, এবং সেই আঙ্কেল ভানিয়া নাটকে দেখা যায় যে আঙ্কেল ভানিয়া সারাটি জীবন ভগ্নিপতির জায়গা জমি এগুলোকে পাহারা দিতে দিতে নিজে জীবন নিয়ে নিঃসঙ্গ জীবনই কাটিয়েছেন।
চমৎকার কমেডি, হ্যাঁ
কিন্তু পরবর্তীতে দেখা যায় তার ভগ্নিপতি তার কাছে যখন আবার আসে তখন সে অন্য আরেকজন স্ত্রীকে নিয়ে তার সামনে আসে। সেই স্ত্রীর প্রেমে আবার ভানিয়াও পড়ে, আবার ডক্টর এস্টভও পড়ে, আরেকটি চরিত্র। এ নিয়ে একটি জটিলতা তৈরি হয়। আর এই জটিলতা থেকে আঙ্কেল ভানিয়া নাটকের শেষের দিকে আবার তার ভগ্নিপতিকে মানে গুলি করার একটা প্রচেষ্টা নেন, যেটা মানে দর্শকের মনে যে পাহারাদার হয়ে আবার তার ভগ্নিপতিকে মানে যার জীবনটা কেন্দ্র হলো ভগ্নিপতিকে কেন্দ্র করে তাকেই হ্যাঁ গুলি করার চেষ্টা করছেন।
ভগ্নিপতিকে কেন্দ্র করে তিনি তাকেই খুন করেন।
আর এই রসাত্মক জায়গায় অনেকটা এটাকে অনেকটা আমরা করুণ রসেরও ব্যবহার বলতে পারি, হ্যাঁ ট্র্যাজেডিও বলতে পারি, যে একটা লোক বিখ্যাত লোক কিন্তু স্থূল কাজ করে বসছে এবং তা করছে যে তার যে জীবনের যে আকাঙ্ক্ষাগুলো তা পূরণের জন্য সে সেই ভুলটি করছে।
করুণ রসের ট্র্যাজেডি হিসাবে, ট্র্যাজেডি করছে,
এমনি আবার আপনি যদি গাংচিলে আবার যদি দেখি, যেমন চরিত্র আছে যে নিনা, নিনার কথা আগেও বললাম, সেই নিনা ট্রিগরিনকে ভালোবাসে। তো ট্রিগরিনের জন্য সে মস্কোতে, ট্রিগরিনের কথা মস্কোতে গেল, কিন্তু মস্কোতে গিয়ে সে ট্রিগরিনের দ্বারা এক অর্থে প্রতারিত হয়েছে, কিন্তু বুঝতে পারছে যে সে প্রতারিত হয়েছে। আর তার জন্য সেখানে ট্রেপলভ যে তারানগে আছে সে তাকে মানে কোনো ইয়ে প্রকার ছাড়াই মানে নিঃস্বার্থভাবে ভালোবাসে, কিন্তু এই বুঝার পরও সে এখান থেকে বের হয়ে আসতে পারছে না।
ভালোবাসা বের হয়ে আসতে হবে।
এইটাই অনেকটা তাদের ট্রাজিক মানে এন্ডের মতোই আর কি। নিনার জীবন সে ওই চক্রটা থেকে বের হয়ে আসতে পারছে না।
ধন্যবাদ মুনতাসির মোর্শেদকে। আমরা Anton চেখভের নানা দিক নিয়ে আলোচনা করলাম।
এখান থেকে আমরা Anton চেখভের চমৎকার কথা সাহিত্য, নাটক, জীবনবোধ নানা দিক নিয়ে আমরা নানা ধরনের তথ্য উপাত্ত পেলাম আলোচকদের মাঝখান থেকে। অসাধারণ এক কথাশিল্পীর মনস্তাত্ত্বিক এবং তার পর্যবেক্ষণের সূক্ষ্মতা বিষয়গুলো উঠে এসেছে আলোচনায় এবং তার সাহিত্যে। এ কারণেই তিনি এখনও আমাদের বিশ্ব সাহিত্যে, সমকালীন সাহিত্যেও এখনও তিনি আলোচিত হচ্ছেন, পাঠ্য হয়ে আছেন সচেতন পাঠকের কাছে। সুপ্রিয় দর্শক, আজকের অনুষ্ঠান এ পর্যন্তই। আগামীতে দেখা হবে অন্য পর্বে অন্য বিষয়ে।